সকাল। দেখো, তোমাদের আজকে একটা আবার সূত্রগুলোই দেখিয়ে দিচ্ছি, পরপর সূত্রগুলোই। আজকেও একটা সূত্র দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে একটু দেখো, এগুলো খুব সহজভাবেই বুঝতে পারবে। A by B equal to C by D। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া করলে কি হবে? এই যোগ ভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করে প্রচুর অঙ্ক করতে হবে। তাহলে সেই অঙ্কগুলোকে এত সহজভাবে এই যোগ ভাগ প্রক্রিয়াটা যদি তুমি অ্যাপ্লাই করতে পারো ঠিকঠাক মতো, তাহলে অঙ্কগুলো খুব সহজভাবেই হয়ে যাবে। আমি এখন যোগভাগ প্রক্রিয়াটা দেখিয়ে দিচ্ছি, তারপরেই আমি যোগভাগ প্রক্রিয়ার যে অ্যাপ্লাই করে যে অঙ্কগুলো খুব সহজেই করা যাবে সেই অঙ্কগুলো আমি পরপর তোমাদের দেখিয়ে দেবো। তাহলে প্রথমেই দেখো, যোগভাগ প্রক্রিয়া করলে সূত্রটা কি আসে? A plus B by A minus B equal to C plus D by C minus D। এই হচ্ছে যোগভাগ প্রক্রিয়ার ফর্মুলা। এটা যোগভাগ প্রক্রিয়া করে পাই। কি করে পাই? যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা পাই, প্রক্রিয়া দ্বারা পাই, এই ফর্মুলাটা পাই। তাহলে এই যোগভাগ প্রক্রিয়া করে যে ফর্মুলাটা পেলাম, এই ফর্মুলাটা তাহলে এলো কি করে? তাই A plus B by A minus B equal to C plus D by C minus D। তাহলে A by B equal to C by D। তাহলে এই A plus B by A minus B equal to C plus D by C minus D equal হয়ে গেল। তাহলে কারণটা কি? আমাকে কারণটা আগে জানতে হবে, সূত্রটা প্রমাণ করতে হবে। সারা জীবন আমার মাথায় যোগভাগ প্রক্রিয়া বিষয়টা আমার মাথায় গেঁথে থাকবে। দেখো, প্রথমে আমি কি করব, A by B C by D আছে, এই উভয় দিকে আমরা একই সংখ্যা যোগ করতে পারি, আমরা এগুলো জানি, শিখেওছি। তাহলে আমি এদিকে A by B plus one করব, আর এখানে C by D plus one করব, প্লাস ওয়ান করব। তাহলে কি আসে দেখা যাক। দেখছি আমি A plus B by B, আর এখানে আসে C plus D by D। তাহলে প্রথমে এক যোগ করলাম, আমি একটা ইকুয়েশন পেলাম, এটাকে এক নাম্বার নাম দিলাম। এবারে দেখো আবার A by B equal to C by D। আমি এই ইকুয়েশনটায় কি করেছি, এখানে এক যোগ করেছি, এবার এখানে আমি কি করছি, এক বিয়োগ করছি। A by B minus one equal to C by D minus one। তাহলে এখানে কি আসে, বি, তাহলে A minus B by B equal to C minus D by D। তাহলে আমি এই ইকুয়েশনটাকে ধরলাম 2 নাম্বার। তাহলে আবার বলি দেখো, কিচ্ছু না, A by B equal to C by D equal to A plus B by A minus B equal to C plus D by C minus D। আমি প্রথমে ওয়ান যোগ করলাম উভয় দিকে A by B C by D এর, তারপরে এখানে A by B বা equal to C by D equal to one ধরলাম। তাহলে ধরার পরে আমি একটা ইকুয়েশন পেলাম কি, A plus B by B equal to C plus D by D, আর একটা পেলাম A minus B by B equal to C minus D by D। এইবারে এই এক নাম্বার এবং দু নাম্বার, এই এক নাম্বার ভাগ দু নাম্বার, হ্যাঁ, এক নাম্বার আর দু নাম্বারকে আমি ভাগ করে দিচ্ছি। ভাগ করে দিলে কি হবে? A plus B by B ভাগ A minus B by B equal to C plus D by D by C minus D by D. তাহলে দেখো এই বি আর বি কেটে যায় আর ডি আর ডি কেটে যায়, তাহলে কি পড়ে থাকে? পড়ে থাকে আমার এই সূত্রটা A plus B by A minus B equal to C plus D by C minus D. তাহলে কি পড়ে থাকলো? পড়ে থাকলো A plus B by B equal to A plus B by A minus B, A minus B, আর পড়ে থাকলো এখানে C plus D by C minus D, C minus D. অর্থাৎ আমার এই ফর্মুলাটা চলে এলো। এই যে জিনিসটা, এই যে প্রমাণটা, এইভাবে যদি প্রমাণ করো তাহলে সেক্ষেত্রে দেখবে যোগ ভাগ প্রক্রিয়া তোমাদের আর কোনো অসুবিধা হচ্ছে না। তোমরা ফলো করতে থাকো এরকম ভালো ভালো অঙ্কগুলো দেখার জন্য, এবং সূত্রগুলো প্রত্যেকটা সূত্রের প্রমাণ, ত্রিকোণমিতির সূত্রের প্রমাণ, পাটিগণিতের সূত্রের প্রমাণ, বীজগণিতের সূত্রের প্রমাণ, জ্যামিতির সূত্রের প্রমাণ, প্রমাণ সহ যখনই এগুলো করবে খুব ইজিভাবে তোমরা তোমাদের পড়ার মধ্যে ঢুকে যেতে পারবে এবং খুব ভালো নাম্বার তুলতে পারবে এবং সারা জীবন এগুলো মনে থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো।